নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। ঘটনাটা আজ থেকে প্রায় আশি বছর আগেকার। গল্পটা আমার বড় দাদুর মুখ থেকে শোনা। তিনি আমাকে গল্পটা যেভাবে বলেছেন আমি আপনাদের ঠিক সেইভাবেই শোনাচ্ছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বড় দাদু যেই গ্রামে থাকতো সেই গ্রামে ময়রা সিংহ নামে একটি লোক থাকতো। তার আসল নাম ছিল নির্মল সিংহ। মিষ্টির দোকানে কাজ করত বলে লোকে তাকে ময়রা সিংহ বলেই ডাকত। গ্রামের মধ্যেই ছোটোখাটো একটা মিষ্টির দোকানও ছিল তার। ময়রা সিংহ মরে যাওয়ার পর সে দোকান উঠে গেছে। বড় দাদুদের গ্রাম থেকে বেরোবার মুখে কুলির রাস্তার ধারে একটা বেলগাছে নাকি একটা ভূত থাকতো। ভূতটা কারো কোনো অনিষ্ট করতো না, কাউকে ভয়ও দেখাতো না। শুধু সন্ধ্যার পর গাছের ডালে বসে পা দোলাতো, আর সেই গাছতলা দিয়ে কেউ গেলেই তার মাথায় একটি লাথি মেরে দিত। দিনের পর দিন এই রকম ভুতুড়ে ব্যাপার নিয়মিত ঘটত বলে ভয়ে সন্ধ্যার পর কেউ আর সেই পথেই পা বাড়াতো না। কেননা বেলগাছটা ছিল কুলির ধারেই এবং বেলগাছের যে ডালে ভূতটা থাকতো সেই ডালটা ছিল কুলির উপর ঝুঁকে। তাই কুলি ছেড়ে অন্য পথেই লোকজন যাতায়াত করত। ভূতটাকে তাড়াবার জন্য গায়ের লোকেরা অনেক চেষ্টাও করেছিল, কিন্তু কিছুতেই কিছু হয়নি। ওঝা গুণিন ডেকে নানা রকম ক্রিয়াকলাপ করেও তাড়ানো যায়নি সেই ভূতটাকে। অনিষ্ট হওয়ায় ভয়ে গাছটাকে কেটে ফেলতেও কেউ সাহস করেনি। এই রকম যখন অবস্থা, তখন একদিন আগরীদের একটা লোক ঠিক করলো যেমন করেই হোক ভূতটাকে ফাঁদে ফেলে সে জব্দ করবে। লোকটার নাম ছিল মৃত্যুঞ্জয়, ডাক নাম মিতুন। সে ছিল যেমন বলবান তেমনই সাহসী। কথায় বলে সাতটা এড়ে গরুর যা শক্তি, একজন আগরীর গায়ে সেই রকমের শক্তি। তাই মিথুনের কথাটা হেসে উড়িয়ে দিল না কেউ। দু একজন জিজ্ঞাসা করল, কি করে কি করবে শুনি? মিথুন বলল, শুনেছি গরুর দড়িতে ভূত নাকি বাঁধা পড়ে, সেই গরুর দড়ি দিয়েই ভূতটাকে আমি বাঁধব।
এই বলে ভূতটাকে কায়দায় ফেলবার জন্য মিথুন আরও দু একজনকে সঙ্গে নিয়ে তোড়জোড় শুরু করে দিল। তারপর একদিন রাত্রির বেলা শুরু হলো তাদের ভূত ধরার অভিযান। ময়রা সিংহের দোকানটা হলো তাদের ঘাঁটি। দোকানে খাওয়া দাওয়ার জন্য লুচি, মন্ডা, মিঠাই ইত্যাদি তৈরি হতে লাগলো। মিথুন বলল, এইবার শুরু হোক আমাদের কাজ, কিন্তু এ কাজের জন্য চাই একটা শক্ত দড়ি আর দুটো তেজি বলদ। একজন বলল, দড়ি তো জোগাড় হয়েছে, কিন্তু বলদ কোথায় পাবো? কারোর কাছ থেকে চেয়ে নিয়ে এসো। কিন্তু ভূতের সঙ্গে বোঝাপড়ার জন্য বলদ দিতে কি রাজি হবে কেউ? মিথুন কিছুক্ষণ চুপ করে কি যেন ভাবল, তারপর বলল, কেউ নাই দিক, কোথা থেকে চুরি করেই আনতে হবে। তাই হলো, চুরি করেই আনা হলো। পূর্বপাড়া থেকে লুকিয়ে একজনের বলবান দুটো বলদ নিয়ে আসা হলো। তারপর শুরু হলো আসল কাজ। একটা দড়ির মাঝখানে ফাঁস তৈরি করে দড়ির দুদিকে খুঁট দিয়ে বলদ দুটিকে বেঁধে ফাঁসটা মাথার উপর ধরে মিথুন একাই চলল কুলি ধরে সেই গাছতলার দিকে। ভূতটা তখন নিজের মনেই গাছের ডালে বসে পা দোলাচ্ছিল। এমন সময় মিথুন এসে পড়ল সেই গাছতলায়। যেই না এসে পড়া, অমনি মাথার পোকা নড়ে উঠল ভূতটার। সে করল কি, তার স্বভাব মতো মিথুনের মাথার উপর মেরে দিল এক লাথি। মিথুন তো এই রকমই চেয়েছিল। ভূতটা তার মাথায় লাথি মারার সঙ্গে সঙ্গেই ফাঁসটা টেনে দিল সে। তারপর আর কোনো দিকে না তাকিয়ে সোজা দৌড় দিয়ে উঠল সেই ময়রা সিংহের দোকানে। সেখানে মিথুনের জন্য যারা অপেক্ষা করছিল, মিথুন তাদের নিজের কীর্তির কথা বলল। বলে সকলের সঙ্গে হাতে হাত মিলিয়ে খেতে লাগলো লুচি আর মন্ডা মিঠাই। ওদিকে ভূতটাও তখন গরুর দড়িতে বাঁধা পড়ে বেশ রীতিমতো জব্দ হয়ে গেছে। গরুতে নাকি ভূত চেনে, ওরা নাকি অশরীরী হলেও ভূতকে দেখতে পায়। তাই তাদের দড়িতে একটা আস্ত ভূতকে বাঁধা পড়তে দেখে বলদ দুটো তো ভয়ানক হাঁকডাক করে ছুটোছুটি করতে লাগলো। একই দড়ির দুই দিকে দুটি খুঁটে বলদ দুটো বাঁধা, মাঝের ফাঁদে আটকে রইল ভূত।
বলদ দুটো ভয় পেয়ে যত ছোটে তাদের টানাটানিতে ভূতের বাঁধনটাও তত বেশি শক্ত হয়ে যায়। এইভাবে প্রায় সারা রাত ধরেই হাঁকডাক ও ছুটোছুটি চলতে থাকে। সারা গ্রাম তোড়পাড় হয়। মৃত্যুনও তার লোকজনেরা ময়রা সিংহের দোকানে বসে সব শোনে। বলদ দুটো কখনো এ পাড়ায় আবার কখনো ওই পাড়ায় ছোটাছুটি করে বেড়ায়। তাদের ডাক কখনো খুব কাছ থেকে শোনা যায়, আবার কখনো খুব দূর থেকে শোনা যায়। ক্রমে একসময় আর শোনাই যায় না তাদের ডাক। রাত্রি তখন শেষ হয় হয় অবস্থা। মৃত্যুন তার লোকদের বলল, এবার তো একবার দেখতে হয়, কেননা ভূতটা কী অবস্থায় আছে দেখে যাদের বলদ তাদের ফেরত দিয়ে আসতে হবে, না হলে কাল সকালে জানাজানি হয়ে গেলে পাড়ায় পাড়ায় দাঙ্গা বেঁধে যাবে। একজন বলল, এই অন্ধকারে কোথায় খুঁজব, একটা আলো নিয়ে চলো না, দেখি সবাই মিলে। মৃত্যুনের কথা মতো একটা লণ্ঠন নিয়ে সবাই চলল বলদগুলোকে খুঁজতে। এদিক সেদিক করে নানা দিক খুঁজে একসময় তারা গ্রামের প্রান্তে গিয়ে হাজির হলো। গ্রামের প্রান্তে চাঁদের পুকুর নামে একটা পুকুর আছে। ওরা দেখল সেই পুকুরের পাড়ে একইভাবে বাঁধা অবস্থায় বলদ দুটো শুয়ে শুয়ে হাঁপাচ্ছে, আর তাদের দড়ির ঠিক মাঝখানে ফাঁসে বাঁধা রয়েছে একটা আধপোড়া কাঠ। এই কাঠটার মধ্যেই সেই ভূতটা ভর করেছিল, তাতে আর সন্দেহ রইল না কারো। তাই সকলে তক্ষুনি ভালো করে পুড়িয়ে ফেলল কাঠটাকে। তারপর কাঠ পোড়া সমস্ত ছাই চাঁদের পুকুরে জলে বিসর্জন দিয়ে বলদ দুটোকে যথাস্থানে পৌঁছে দিয়ে এলো। ভূতের উৎপাতও বন্ধ হয়ে গেল সেদিন থেকে। গ্রামের লোকেরা আবার নিশ্চিন্ত হয়ে সেই পথে চলাফেরা করতে লাগলো। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।